কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে দেখছি কিছু কিছু কুকুরের আচরণগুলো পরিবর্তন হয়েছে। এলাকা দখল, আধিপত্য কেন্দ্র করে মাঝে মধ্যেই দেখি কুকুরদের মধ্যে সেই লড়াই চলে। আর এই লড়াইগুলো এতদিন আমি দেখি নাই, কিন্তু হঠাৎ করে তাদের এই আধিপত্য বিস্তার কেন্দ্র করে কুকুরদের মহা এক আন্দোলন শুরু হয়েছে। অলিতে গলিতে মোড়ে যেখানে খুশি সেখানে দেখতে পাবেন দল বেঁধে কিছু মাস্তান, কিছু কুকুর বসে থাকে। আর এই কুকুরগুলোই কিছু কিছু সময় কিছু মানুষকে আহত করে, কিছু মানুষকে ভয় ভীতি দেখায়। আর এই ধরনের কুকুর আপনার এলাকাতেও হয়তো আছে। আজকের ভিডিওটা একদম ব্যতিক্রম কেন? কারণ হলো আপনার মাথায় যদি কিছু থাকে তবে আমার কথাগুলো হয়তো আপনি বুঝতে পারবেন। কুকুরের আধিপত্য কেন্দ্র করে যে ধরনের আধিপত্য কথা, আধিপত্য মানুষের যেমন কিছু আচরণ বিধি লঙ্ঘন শুরু হয়েছে, তেমনই কিন্তু অলিগলি কুকুরগুলোরও এরকম একটা আধিপত্য বিস্তার কেন্দ্র করে এলাকা দখল, এলাকা নিয়ন্ত্রণ, এ ধরনের কর্মকাণ্ডগুলো কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। কে বাড়াচ্ছে, কে করছে, কে ধরছে, হয়তো আমার আর আপনার দ্বারাই বলার মতো সেই সাহসটা থাকে না। কারণ হলো একটাই, আমরা সাধারণ মানুষ, দিন আনতে দিন খাই, জোর ঝামেলায় না পড়লেই হয়তো আমরা বেশি বেঁচে যাই। কিন্তু কিছু কিছু সময় আপনি না জোর করলেও, না ভেজাল করলেও দেখবেন গায়ের জোরে এসে কিছু কিছু মানুষ এসে আপনার কাছে জোর জবরদস্তিভাবে ছড়গা মারামারি করার একটা চেষ্টা করে। আছে না এমন? এমনই কিন্তু বর্তমান সময়ে দেখছি সবচেয়ে বেশি। এতদিন তাদেরকে খুঁজে পাইনি, দেখা হয়নি কখনো, গলিতে গলিতেও কখনো দেখি নাই, কিন্তু হঠাৎ করে তাদেরকে একটু বেশি চোখে নজরে পড়ছে। আর নজরগুলো আমাদের আসলে পড়ার কারণও হলো তাদের বলার ধরন, পোশাকের ধরন, কথার ধরন। এই ধরন পরিবর্তনে আমি তো বড়ই অবাক হচ্ছি। কাকা বলেন, ভাইস্তে বলেন, প্রতিবেশী আর আমার এলাকার, আপনার এলাকার বলেন না কেন, যাদেরকেই বলেন না কেন, এই মানুষগুলো আসলে পরিবর্তনশীল। কোনো এক সময় এখানে, কোনো এক সময় ওখানে, এই পরিবর্তন করতে করতে তাদের জীবনটাকে অতিবাহিত করে। আর এরাই এক সময় দেখা যাচ্ছে যেখানে খুশি, যেভাবে খুশি সেভাবেই মানুষকে নানান রকম ধরনের হয়রানিমূলক কিছু কর্মকাণ্ডের সাথে জড়িত হয়। আর আপনার কাছে কি মনে হয়, এমনটাই তো হচ্ছে? কথাগুলো সত্য, তবে অনেকের কাছে হয়তো গ্রহণযোগ্য নাও হতে পারে। কারণ একটাই, আধিপত্য। আর এই আধিপত্য ধরার জন্য যে মানুষগুলো ভয়ঙ্কর হয়ে উঠছে দিন দিন, সেই মানুষগুলোর সাথে আমার মতো আপনার মতো সাধারণ মানুষগুলো মোকাবেলা কেমন করে করব? হয়তো কিছু কিছু সময় আপনার আমার মনের ভিতরে চিন্তা ভাবনা এমন করেই আসে, হয়তো কোনো এক সময় প্রতিবাদ করব, কোনো এক সময় হয়তো তাদেরকে রুখে দাঁড়াবো, কিন্তু আপনার আমার দ্বারা কখনোই তা সম্ভব হবে না। কারণ হলো আমরা একটাই জিনিস চাই, শান্তি। আর এই শান্তির জন্যই আমাদের আজকের এই ভিডিওটা। কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন?